এই দেখো, আজকে আমি ভাবলাম যে সবসময় একটা একটা করে ডিমের পোচ করি, অনেক টাইম লাগে, তাহলে আজকে আমি কেন না তিন চারটে ডিম একসাথে পোচ করে দেখি তো, যে একসাথে খুব সুন্দর মতো ডিমের পোচ হয় কি হয় না। বিশ্বাস করো এটা আমি কোথাও দেখিনি, আর এটা হচ্ছে আমি নিজের মনের একটা বুদ্ধি, জাস্ট আজকে ট্রাই করব, হলেও হবে না হলেও তোমরা দেখতে পারবে। তো ওই জন্য আমি কি করলাম, আগে একটু কাঁচা লঙ্কা আর লবণ একটু জলে মিশিয়ে নিয়েছিলাম সামান্য, আর তারপরে তিনটে ডিম ভেঙে দিয়েছিলাম, আর ভেঙে দিয়ে এরকম প্যানে আমি দিয়ে দিয়েছি, দেখি কি হয়। তো মনে তো হচ্ছে হবে। তো তারপর আমি দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। কী বলো তো, গরমের মধ্যে একটা একটা করে ডিমের পোচ করতে অনেক টাইম লেগে যায়, তার চেয়ে যদি শর্টকাটে আমার হয়েই যায় তাহলে আমি কেন করব না। তো ওই জন্য আমি ভাবলাম কি যে না আজকে শর্টকাটে করি। আর ডিমের কুসুমগুলোর মধ্যে আমি একটু সামান্য লবণ অ্যাড করলাম, কারণ যদি পানসা হয় খেতে তখন তো ভালো লাগবে না। আর এইবার একটু আমি করব কারুকার্য, সেটা কি জানো? সেটা হচ্ছে একটু আমি ডিমের পোচগুলোকে একটু কেটে দিই, তাহলে তিনটে ভাগ হবে বলো। এবার দেখেছো দেখেছো একটা কাটতে গিয়ে একটুখানি গলেই গেল। দূর ব্যাং, এটা সময় আমার উচিত ছিল একদম ঠান্ডা করে তারপরে কাটা, গরম গরম অবস্থায় কাটলাম তো একটুখানি গলে গেছে দেখো। তো যাই হোক, কী আর করব। তো ভালোই হলো শেষমেশটা। তো এরপরে ভালো হলে কি আর হবে। তারপরে আমার আজকে ইচ্ছে করছিলো একটু ডালের বড়া খাবো। আর দেখো পেস্ট বানাতে গিয়ে না, হ্যাঁ মিক্সারে একটু জল বেশি পড়ে গেছিলো, আর কেমন বিচ্ছিরিভাবে হয়ে গেছে দেখো, শুকনো শুকনো হয়নি, টাইটও হয়নি। আর দেখো বড়া ভাজতে গিয়ে ছোটো দিচ্ছি বড় হয়ে যাচ্ছে। তো ভুল তো আমার একটা হবেই, তো কী আর করি, যা হবে তাই খাবো। এইবার চলো তোমাদের একটা জিনিস দেখাই। অনেক দিন ধরেই ভাবছিলাম আমি বিকেলে যখন ছাদে যাই তখন এত সুন্দর পরিবেশ থাকে, তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, তোমাদের সাথে শেয়ার না করলে হবেই না, কারণ সত্যি বলছি আমাদের পরিবেশটা এত সুন্দর, মানে তোমরা যদি দেখো তোমাদেরও খুব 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 ভালো লাগবে। চারোদিকে শুধু গ্রিন আর গ্রিন। আর জানো তো কি বলবো তোমাদের, এই সময় যখন আমি আসি একটু হাঁটাহাঁটি করতে, তখন ছাদে কি বলবো, একটুখানি যে আমি কথা বলবো বা ফোনে বা একটু ভিডিও এডিট করবো, তার কোনো উপায় থাকে না। এত ফ্লাইট যায় না, তোমাদের আর কি বলি, মানে দু মিনিট অন্তর অন্তর। তো যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আজকে তোমাদের সুন্দর দৃশ্যগুলো দেখাবো সব কিছু। আর দেখো আকাশটা হালকা ঘোলা ঘোলা হয়ে রয়েছে, জানি না বৃষ্টি নামবে কিনা। আর ছাদ ভর্তি কত রকম কত সুন্দর সুন্দর গাছ, তাই না? আর এই দেখো আমাদের সোসাইটিরই এটা একটা সুইমিং পুল। আর আমাদের এটা না চারোপাশ দিয়ে বিল্ডিং আর মাঝখানে রয়েছে সুইমিং পুল। কি সুন্দর না দেখতে, সত্যি খুব ভালো লাগে জানো তো। আর এটার লোকেশানটা হচ্ছে বারাসাত। তো এই দেখো, কথা বলতে বলতে বললাম না যে শুধু ফ্লাইট যায়, তাই তো তোমাদের দেখিয়ে দিলাম। তোমাদের কিন্তু এখনও একটা খুব সুন্দর জিনিস দেখানো বাকি আছে, তোমরা যেই দেখবে না মনটা খুব খুশি হয়ে যাবে। আমাদের এই ছাদে পায়রা আছে, পায়রার ডিম আছে এবং পায়রা বাচ্চা দিয়েছে সেটাও কিছুদিন আগে আমি দেখেছিলাম। আর এই যে আমার বড় মাসি পাশের বিল্ডিংয়েই থাকে, তাই আমরা পাশাপাশি মুখামুখি অনেক কথা বলি, বিকালে হাঁটতে আসে তখন। আর এই দেখো বললাম না পায়রা আছে, ডিম আছে। আমাদের ছাদে অনেকগুলো কার্নিশ আছে, আর কার্নিশের মধ্যে এরকম খুব সুন্দর সুন্দর পায়রাগুলো থাকে। আর দেখো একটা পাশে পায়রা মরে আছে মনে হয়, আহারে গরমে মনে হয় মানে কি বলবো মরেই গেছে। এত যা গরম মানুষই আর বাঁচতে পারছে না, পাখিগুলো আর কি করবে বলো তো। তো এইদিকে দেখো আরও একটা কার্নিশে তোমাদের দেখাই, সেটার মধ্যে আবার ডিম পেড়েছে, কি আনন্দ তাই না। এই দেখো একটা কি সুন্দর ডিম। হ্যাঁ, আর তোমাদের কি বলবো জানো তো, কিছুদিন আগেও এরকম কার্নিশে দেখছিলাম দুটো পায়রার বাচ্চা, এত ভালো লাগে দেখতে কি আর বলি, তাই তোমাদেরও দেখালাম। আর এইদিকে দেখো আমার তুলসী গাছটাকে আমি সবসময় স্বচ্ছ এবং সুন্দর করে কিভাবে রাখি সেটারই টিপস আর তোমাদের দেখাচ্ছি। সেটা হচ্ছে যতবার শিউলি তুলসী গাছে তোমার ফুল আসবে তখনই তোমাকে এগুলো কেটে দিতে হবে। আর কেটে দিলেই কিন্তু গাছটা অনেক সুন্দর মতন হয়, শুকিয়ে যায় না জানো তো। হ্যাঁ, দুবার তো জল দিতেই হয়, একটা হচ্ছে সকালে আর একটা হচ্ছে বিকেলবেলা যখন রোদ চলে যায়, এই দুটো তো আমি করি। আর বারবার যখন আমার তুলসী গাছে এরকম ফুল আসে তখন আমি কেটে দিই। এই নিয়ে মনে হয় আমি চোদ্দো পনেরো বার কেটে দিলাম। আর এইদিকে দেখো বাইরের দৃশ্যটা কি সুন্দর। আর একটা সুন্দর জিনিস তোমাদের দেখাই, আজকে একটা ইমোজি বানিয়েছি, দেখো দেখো কি সুন্দর। অ্যাকচুয়ালি খাট এসেছিল আর তার সঙ্গে এসেছিলো অনেক শোলা, তো আমি ভাবলাম শোলাগুলো ফেলার আগে একটা ছোট্ট কিছু বানিয়ে ফেলি, তো এটা বানালাম। কেমন হয়েছে দেখে জানিয়ে যেও কিন্তু। আর তাহলে আজকে কিন্তু এখানেই রাখছি, সবাই খুব ভালো থেকো। দিদিকে একটা লাইক করে যেতে হবে কিন্তু।